নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। পূজনীয় রঙ্গনাথানন্দজিকে নিয়ে আজ দ্বিতীয় পর্ব। পূজনীয় মহারাজের দীক্ষা হয়েছিল উনিশশো ছাব্বিশ সালের তিরিশ জুন। রামকৃষ্ণ মঠ মিশনের দ্বিতীয় সংঘাধ্যক্ষ তথা রামকৃষ্ণদেবের সন্তান পরম পূজনীয় শ্রীমৎ স্বামী শিবানন্দজি মহারাজ অর্থাৎ মহাপুরুষ মহারাজের কাছে মহারাজ উটিতে দীক্ষা লাভ করেন। সেদিনের কথা বলতে গিয়ে রঙ্গনাথানন্দজি বলেছিলেন যে দীক্ষার পর মহাপুরুষ মহারাজ তাকে জিজ্ঞাসা করেন, গুরু দক্ষিণা কিছু এনেছো কিনা। তখন রঙ্গনাথানন্দজি জানান যে না, তিনি কিছু আনেননি। তখন মহাপুরুষ মহারাজ নিজেই রঙ্গনাথানন্দজির হাতে কয়েকটি আম দেন, তারপর বলেন, ওগুলি তুমি আমাকে দক্ষিণা হিসাবে দাও। পূজনীয় মহারাজের সাধু জীবন এক অদ্ভুত দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন তিনি। তার সাধু জীবন দেখে ভক্তরা এবং সন্ন্যাসীরা নিরন্তর প্রেরণা লাভ করছেন। সাধুদের প্রতি দুর্ব্যবহার, সাধুরা কাউকে দুর্ব্যবহার করবে বা একে অপরের সঙ্গে লৌকিক আচার আচরণ কেমন হবে, এই বিষয়ে মহারাজ খুব সচেতন থাকতেন। এরকম একটি ঘটনার কথা উল্লেখ পাওয়া যায়। একবার প্রেসিডেন্ট মহারাজের কোয়ার্টার অর্থাৎ বেলুড় মঠে মহারাজের প্রণামের সময় এই ঘটনা ঘটেছিল। একবার প্রণামের সময় যিনি সেবক ছিলেন তিনি সামনে থাকা ভক্তদের উদ্দেশ্যে একটু উঁচু স্বরেই কথা বলেছিলেন, হয়তো প্রয়োজনের তাগিদেই তাকে কথাটি বলতে হয়েছিল। মহারাজ বিষয়টি লক্ষ্য করলেন। শুধু তিনি তার বাঁ হাতটা তার দিকে সামান্য ওঠালেন, তাতেই সেবক বুঝতে পেরে চুপ করে গেলেন। পরে ভক্তরা চলে গেলে মহারাজ সেই সেবককে বললেন, দেখো ভক্তরা কত দূর দূরান্ত থেকে গভীর ভালোবাসা ও আন্তরিক শ্রদ্ধা নিয়ে এখানে আসে, আমরা তাদের কাছে যেন পুলিশের ভূমিকা পালন না করি। মহারাজ ছিলেন ভীষণ নিরহংকারী। রামকৃষ্ণ সংঘে বক্তা হিসেবে, শুধু রামকৃষ্ণ সংঘে নয়, দেশ শুধু নয়, বিদেশে বক্তা হিসাবে তার খ্যাতি ছিল আকাশচুম্বী। কিন্তু মহারাজ এতই নিরহংকারী ছিলেন যে একটা ছোট ঘটনা কথা বললে আপনারা বুঝতে পারবেন। একবার মহারাজকে এক সাধু বলেন, মহারাজ আপনি দেশ বিদেশে এত সুনাম করেছেন, আপনি নিজেই একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান হয়ে উঠেছেন। যদি এই কথা ধরেই নিই তাহলে আপনার জীবনে এখন সংঘের প্রয়োজনীয়তা বা তাৎপর্য কোথায়?
মহারাজ এই কথা শুনে, মহারাজের সাথে যখন এই কথোপকথন হচ্ছিল তখন পূজনীয় রঙ্গনাথানন্দজি শুয়েছিলেন। এই কথা যেই ওই জনৈক সন্ন্যাসী বলেছেন, মহারাজ সাথে সাথে বিছানায় উঠে সাংঘাতিক কথা বললেন। মহারাজ বললেন, রামকৃষ্ণ মিশন ব্যতীত রঙ্গনাথানন্দের পৃথক অস্তিত্ব কোথায়? জানবে, সংঘ ব্যতীত আমার মূল্য একেবারে শূন্য। যখনই তিনি মঠে আসতেন তখন বলতেন যে নিজেকে কেমন নবাগত ব্রহ্মচারী বলে মনে হয়। পূজনীয় মহারাজ তেলেগু ভাষায় তেমন সড়গড় ছিলেন না, তাই অন্ধ্রপ্রদেশে বক্তৃতা দিতে হলে তিনি অনুবাদককে নিয়ে যেতেন। অনুবাদক মহারাজ একটি করে লাইন বললে অনুবাদক সেই লাইনটি তেলেগু ভাষায় অনুবাদ করে শোনাতেন। একবার এইকে নিয়ে একটি মজার ঘটনা ঘটল। মহারাজ স্বামীজির একটি কোটেশন সেটি ইংরেজিতে বলেছেন, তেলেগু ভাষায় যিনি অনুবাদ করছেন সেই অনুবাদক দেখলেন যে মহারাজ কোটেশনটি, স্বামীজির কোটেশনটি যদি সম্পূর্ণ না বলা হয় তাহলে সমাগত যে ভক্তরা রয়েছেন তাদের কাছে স্বামীজির বার্তা ঠিক পৌঁছানো যাবে না। সেই তেলেগু অনুবাদকও রামকৃষ্ণ বেদান্তের চর্চা করতেন, রামকৃষ্ণ বেদান্ত সাহিত্যের চর্চা করতেন এবং পূজনীয় মহারাজ যেখানেই বক্তৃতা দিতে যেতেন তেলেগু ভাষার অনুবাদক ওখানে যেতেন এবং তেলেগু ভাষায় অনুবাদ করে বলতেন। তো যখন ওই কোটেশনটি, স্বামীজির কোটেশনটি পূজনীয় মহারাজ বলেছেন, তারপরে থেমেছেন যে অনুবাদ করে বলা হবে, কিন্তু যিনি অনুবাদক তিনি আর ওই মাঝখানে না থেমে স্বামীজির পুরো কোটেশনটি অনুবাদ করে সমাগত ভক্তদের শুনিয়েছে এবং তারপর সে পূজনীয় মহারাজকে বলেছে, মহারাজ আমি কিন্তু স্বামীজির কোটেশনটি পুরোপুরি অনুবাদ করে দিয়েছি। মহারাজ শুনে বললেন, বা বেশ করেছ। পরে মহারাজ আশ্রমে ফিরে এসে সেই কথা সাধুদের জানিয়েছে। সাধুদের মধ্যে তো স্বাভাবিকভাবেই হাসি ঠাট্টা শুরু হয়েছে এবং এক সাধু, প্রাচীন সাধু, তিনি মজা করে বলছেন যে এই মেয়েটি স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের ভাষণের অনুবাদ করে, শুধু তাই নয়, মহারাজ তার বক্তব্য রাখার আগেই তার অনুবাদ করে ফেলে। পূজনীয় মহারাজের জীবনে মহারাজ একদম যেরকম সময় নিয়মানুবর্তিতা মেনে চলতেন, তেমনি মহারাজ সবার কথা স্মরণে রাখতেন। খুব অদ্ভুত একটি ঘটনার কথা উল্লেখ করছি। এই ঘটনার উল্লেখ করেছেন রামকৃষ্ণ মঠ মিশনের সদ্য প্রয়াত পূজনীয় অধ্যক্ষ মহারাজ পরম পূজনীয় স্বামী স্মরণানন্দজি মহারাজ। স্মরণানন্দজি মহারাজ রঙ্গনাথানন্দজির সাথে প্লেনে হায়দ্রাবাদ ফিরছেন কলকাতা থেকে।
তারপরে স্মরণানন্দজি বলছেন যে আমি যখন প্লেনে উঠে বসি, দেখলাম যে মহারাজ সাথে সাথেই সিটে বসার পরেই বই পড়া শুরু করলেন। আমি পাশে বসে আছি। কিছুক্ষণ পর এয়ার হোস্টেস প্রত্যেক যাত্রীকে টিফিনের বাক্স দিতে লাগলেন, আমাকেও দিয়েছেন। যখন স্বামী রঙ্গনাথানন্দজিকে দিলেন, দেখলাম উনিও নিয়ে নিয়ে নিলেন। আমি ভাবছি উনি নিচ্ছেন কেন? আমি তো বরাবরই জানি উনি এসব কিছু খান না। খাওয়া বলতে গলা ভাত, মধু, দই আর তার সঙ্গে যা তরকারি সব একসাথে মিশিয়ে। আমি ভাবছি কেন তিনি নিচ্ছেন। তারপর দেখলাম হায়দ্রাবাদ এয়ারপোর্টে যখন মহারাজ নামলেন, এয়ারপোর্টে একটি খোঁড়া ছেলেকে মহারাজ খুঁজছেন, তার হাতে ওই টিফিনের বাক্সটা দেবেন বলে। মহারাজ সেই টিফিনের বাক্স এয়ারপোর্টের ওই বিকলাঙ্গ ছেলেটির হাতে দিয়ে স্বস্তি বোধ করলেন। পূজনীয় মহারাজ পড়াশুনো করছেন, দৌড়ঝাঁপ করছেন, সংঘের এত কাজ করছেন, তার সাথে সেই বিকলাঙ্গ ছেলেটিকে মনেও রেখেছেন, তার জন্য টিফিনও নিয়ে যাচ্ছেন। শেষ করব একটি ঘটনা বলে। এই ঘটনার কথা পরম পূজনীয় প্রভানন্দজির সাথে হয়েছিল। পরম পূজনীয় প্রভানন্দজিকে মহারাজ একটি হাত ঘড়ি উপহার দিয়েছিলেন। প্রভানন্দজি হাত ঘড়ি পরতেন না, কিন্তু মহারাজ নিজের হাতে সেই হাত ঘড়ি পরিয়ে দেন। তারপর প্রভানন্দজিকে বলেন যে যুগের সাথে বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে সব কিছুকে গ্রহণ করার জন্য মনকে উন্মুক্ত রাখতে হবে। কুড়ি বছর আগে যে জিনিস বিলাসিতা বলে মনে হতো, এখন এই পরিবর্তনের যুগে তাই প্রয়োজনীয় বলে গণ্য হতে পারে। প্রশ্ন হলো, তোমার দৃষ্টিভঙ্গিকে তুমি কতটা উন্মুক্ত করতে পারছো? কেমন লাগলো আজ আমাদের এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে। আর পরম পূজনীয় শ্রীমৎ স্বামী রঙ্গনাথানন্দজির চরণে ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। তিনি আমাদের সুমতি দিন, এই প্রার্থনা। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।